কুড়ি ডিসেম্বরের পর থেকে একত্রিশে ডিসেম্বর এই সময়টা মেষ রাশির মানুষদের জন্য কেমন থাকবে? বর্তমানে রাহু এবং চন্দ্রের এমন একটা কানেকশন তৈরি হয়ে আছে, আপনাদের মনে কিন্তু যে কোনো দিক থেকে কনফিউশন তৈরি হবে, যে কোনো দিক থেকে আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশনের মতো বিষয়গুলো দেখা যাবে। কোনো কাজ করছি, কেন করছি, কার জন্য করছি, কি জন্য করছি, এই সমস্ত উদ্ভট চিন্তা ভাবনা আপনাদের মাথায় ঘুরপাক খেতে পারে। তো বর্তমান সময়ে রিল্যাক্স থাকুন, বড় কোনো ডিসিশন বর্তমানে নিতে যাবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে সেই ডিসিশন ভুল প্রমাণ হতে পারে, আপনি প্রবলেমে পড়তে পারেন অথবা ক্ষতির সম্মুখীন আপনাকে করতে হতে পারে। বর্তমানে এই সময়টার মধ্যে বিশেষ করে এই দশ এগারো দিনের মধ্যে বেশি পরিশ্রম করতে যাবেন না, তাহলে কিন্তু স্বাস্থ্যের দিক থেকে ভোগান্তির মতো একটা বিষয় আপনাদের হতে পারে। বিশেষ করে ব্যথাশূল সংক্রান্ত প্রবলেম কম বেশি আপনাদের দেখা দিতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। পরিবার আপনাদের ভালো থাকবে, পরিবারের মানুষজনদেরও স্বাস্থ্যের জায়গাটা বিশেষ ভালো থাকবে। তবে পরিবারের মধ্যে থেকেও আপনি বিচ্ছিন্ন হয়ে আছেন অথবা বিচ্ছিন্ন মানসিকতা আপনাদের মধ্যে লক্ষ্য করা যেতে পারে। তো বর্তমানে এই সময়টাতে আপনি মেডিটেশন করতে পারেন অথবা পছন্দের কোনো জায়গাতে ঘুরে আসতে পারেন। যারা আগে থেকেই প্ল্যানিং করে ফেলেছেন তারা খুব ভালো কাজ করেছেন। একই সাথে দেখুন, যারা সুনাম সম্মান কোনোভাবেই পাচ্ছেন না, একটু ধৈর্য ধরুন, সুনাম সম্মান আপনি সবই পাবেন। কর্মজীবনের দিক থেকেও আপনি সাকসেস পাবেন। হ্যাঁ, বর্তমানে সাড়ে সাতি চলছে, মানসিক দিক থেকে আপনার মধ্যে আনস্যাটিসফ্যাকশন যথেষ্ট রয়েছে, মনে আপনাদের প্রেশার রয়েছে, কাজের প্রেশারও বেশি রয়েছে। তবে দেখুন, এই প্রবলেমগুলো সাড়ে সাতি চলাকালীন কম বেশি থাকেই। তো যে দায়িত্ব আপনাদের হাতে আসছে সেটাকে পালন করার চেষ্টা করুন। তবে আবারও বলছি, বেশি হেডেক প্রেশার নিতে যাবেন না, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। কর্মজীবনের দিক থেকে আপনি সফলতাও পাবেন, সুনাম সম্মানও পাবেন। এই সময়টার মধ্যে মহিলা জগতে আপনি ফেমাস হতে পারেন, মহিলা জগৎ থেকে আপনি উপকৃত হতে পারেন, কোনো সাহায্য পেতে পারেন, এমনকি অ্যাফেয়ারের মতো বিষয়গুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো একটু সিরিয়াস অবশ্যই থাকবেন, তবে সবার জন্য নয় এটা যদিও। একই সাথে দেখুন, নকল কোনো দ্রব্য আপনি ক্রয় করতে পারেন অথবা অন্ধবিশ্বাস করে আপনি ঠকে যেতে পারেন। তো বিশেষ করে এই সময়টার মধ্যে ব্লাইন্ড ট্রাস্ট কাউকে করতে যাবেন না, সে যেই হোক, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যেই হোক না কেন, ব্লাইন্ড ট্রাস্ট কাউকে করতে যাবেন না। আর মানসিক দিক থেকে একটু স্টেবল থাকার চেষ্টা করবেন বছরের একদম শেষটাতে। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।